জয় শ্রীকৃষ্ণ। কোকিল আর কাক এই দুই পাখি অনেকটাই সমান, দেখতে একই রকম, রূপেও তারা সমান, রং বেশিরভাগ সময় একই হয়। হয়তো কখনো কখনো আপনি এটাও দেখেছেন যে কোকিল কাকের বাসায় থাকে। দূর থেকে যদি আপনি এই পাখি দেখেন তাহলে এদের পার্থক্য বোঝা অত্যন্ত কঠিন। এদের পার্থক্য আপনি তখনই বুঝতে পারবেন যখন বসন্ত ঋতু আসবে, যখন এরা গলার স্বর বের করবে। একদিকে কাকের কর্কশ ধ্বনি যা মনকে ক্ষুণ্ণ করে দেয়, অন্যদিকে কোকিলের মধুর কণ্ঠ যা সব চিন্তা দূর করে দেয়। দেখুন, এই দুই পাখি একই রকম, তফাৎ শুধু গলার স্বরের, আর এই তফাৎ অনেকটাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কথার এই গুণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনার কথা মধুর হয় তাহলে তা সকলের কাছে আপনাকে প্রিয় করে তুলবে, আর যদি আপনার কথা কটু হয় তাহলে খুব সহজেই আপনাকে সবাই শত্রু মনে করে নিতে পারে। কথা আপনার আর সিদ্ধান্তও আপনারই।